Amar Chokhe Dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আচার্য প্রফুল্লচন্দ্র রায় একজন প্রখ্যাত ভারতীয় রসায়নবিদ এবং শিক্ষাবিদ। ভারতে বিজ্ঞান ও শিক্ষার ক্ষেত্রে গভীর চিহ্ন রেখে গেছেন। আঠারোশো একষট্টি সালের আগস্ট মাসের দুই তারিখে রাড়ুলি কাটিপাড়ায় জন্মগ্রহণ করেন, বর্তমানে বাংলাদেশের অংশ। তিনি আধুনিক ভারতীয় রসায়নের জনক হিসেবে স্বীকৃত। বিজ্ঞান, শিক্ষা এবং শিল্পে তার অবদান দেশের অনেক পরিবর্তন ও উন্নয়নকে সক্ষম করেছে। প্রফুল্লচন্দ্র রায় এমন একটি পরিবারে বেড়ে ওঠেন যেখানে শিক্ষার মূল্য ছিল। তিনি হেয়ার স্কুলে এবং তারপর কলকাতার মেট্রোপলিটন ইনস্টিটিউশনে পড়াশোনা করেন। তার একাডেমিক শ্রেষ্ঠত্বের কারণে তিনি একটি মর্যাদাপূর্ণ গিলক্রিস্ট স্কলারশিপ পেয়েছিলেন, যা তাকে স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ে পড়তে সক্ষম করেছিল। এখানে তিনি তার বিএসসি ডিগ্রি অর্জন করেন এবং রসায়ন অধ্যয়ন করতে যান। অধ্যয়ন শেষ করার পর প্রফুল্লচন্দ্র রায় ভারতে ফিরে আসেন এবং আঠারোশো উননব্বই সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজে শিক্ষকতা শুরু করেন। কলেজে থাকার সময় তিনি পারদ নাইট্রাইট আবিষ্কার সহ অনেক গুরুত্বপূর্ণ রাসায়নিক গবেষণা করেন। তার এই কাজ তাকে আন্তর্জাতিক স্বীকৃতি দিয়েছে। কিন্তু বিজ্ঞানে তার অবদান শুধু শিক্ষা ও গবেষণার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। উনিশশো এক সালে তিনি বেঙ্গল কেমিক্যালস অ্যান্ড ফার্মাসিউটিক্যালস প্রতিষ্ঠা করেন, রাসায়নিক ও ওষুধের ক্ষেত্রে প্রথম ভারতীয় কোম্পানি। এই কোম্পানিটি ভারতীয় শিল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে এবং অনেককে দেশে তাদের নিজস্ব ব্যবসা স্থাপন করতে অনুপ্রাণিত করেছে। একজন শিক্ষাবিদ হিসেবে আচার্য প্রফুল্লচন্দ্র রায় শুধু রসায়নই পড়াননি, তার ছাত্রদেরও অনুপ্রাণিত করেছেন। তিনি শিক্ষাদানের প্রতি তার যত্নশীলতা এবং নিষ্ঠার জন্য পরিচিত। তিনি ভারতে বিজ্ঞানের প্রচারের নেতৃত্ব দেন এবং মেঘনাদ সাহা এবং সত্যেন্দ্রনাথ বসু সহ অনেক বিশিষ্ট বিজ্ঞানীকে শিক্ষা দেন। একজন লেখক হিসাবে তিনি হিন্দু রসায়নের ইতিহাস লিখেছিলেন, যা ভারতে বিজ্ঞানের ইতিহাস বোঝার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ অবদান রেখেছিল। তার লেখায় তিনি প্রাচীন ভারতীয় বিজ্ঞানীদের কৃতিত্ব এবং বৈশ্বিক জ্ঞানে তাদের অবদান তুলে ধরেন। বিজ্ঞান ও শিক্ষা ছাড়াও রায় সামাজিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের একজন সমর্থক এবং স্বদেশী নীতিতে বিশ্বাস করেন, যার অর্থ স্থানীয় পণ্যের পৃষ্ঠপোষকতা। তিনি বিশ্বাস করতেন যে ভারতের স্বাধীনতা ও সমৃদ্ধির জন্য স্থানীয় শিল্পের বিকাশ অপরিহার্য। সারা জীবন প্রফুল্লচন্দ্র রায় নম্রতা এবং অন্যদের জন্য উদ্বেগের উদাহরণ স্থাপন করেছিলেন। তার কৃতিত্ব সত্ত্বেও তিনি সরল এবং সর্বদা প্রয়োজনে সাহায্য করতে ইচ্ছুক ছিলেন। তার জীবন একটি প্রমাণ যে সত্যিকারের সাফল্য শুধুমাত্র বস্তুগত জিনিসের মধ্যে পরিমাপ করা হয় না, কিন্তু অন্যদের জন্য ভালো করা হয়। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন ভারতের বিজ্ঞান ও শিক্ষার প্রকৃত স্তম্ভ। রসায়ন শিক্ষা এবং সমাজে তার অবদান দেশের উন্নয়নে গভীর প্রভাব ফেলেছিল। তার জীবন এবং কাজ শুধুমাত্র বিজ্ঞানী এবং শিক্ষাবিদদের জন্যই নয়, যারা অন্যদের কল্যাণ এবং তাদের দেশের উন্নয়নের কথা চিন্তা করেন তাদের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করে। তার উদাহরণে আমরা দেখতে পাচ্ছি যে সত্যিকারের সাফল্য অন্যদের সাহায্য করা এবং আরও ন্যায়সঙ্গত এবং সমৃদ্ধ সমাজ গঠনের মধ্যে রয়েছে।